হ্যালো গাইস, আমরা আজকে ঘুরতে যাচ্ছি। আমার যারা ওরা পোলাপান সব আগে চলে গেছে, আমি আর আমার বাবু এখন বের হচ্ছি। আমরা এখন ট্রেন রাস্তায় যাব। তো ট্রেন রাস্তায় উঠতেছি। ও এই যে অনেক উঁচু ট্রেন রাস্তা। এই ওইখানে বসে আছেন? ওই যে সামনে বাহিনীর দল সব বসে আছে। ও হাঁপাই গেছি। ওই যে দূরে সবাই বসে আছে, আমাকে জন্য অপেক্ষা করতেছে। অনেক সুন্দর। ওই সামনে স্টেশন, ওইখানেই আমরা যাব, মজা করব, আপনাদের সাথে শেয়ার করব সব কিছুই আজকে। এই সুমন, আমাকে আজকে খাওয়াবা তুমি?
কিডা কিডা ফোন করে?
এ রোজা,
এই সানবীর, এই যে বাহিনীর দল সব বসে আছে ট্রেন রাস্তায়, ট্রেনের অপেক্ষায় আছে।
ছোট চলো স্টেশনেতে ঘুরে আসে।
যাব, চলো। এই যে আমি আর আমার মেয়ে, ছোট মেয়ে। আম্মু, আমরা কোথায় যাচ্ছি তুমি কি বলতে পারো? পারো না বলতে। আমরা এখন ঘুরতে যাচ্ছি।
এ সানবীর, পড়ে যাবা, এদিকে আসো।
খুব মজা করব আমরা আজকে সবাই মিলে। আপনাদের সাথে শেয়ার করব আজকে আমরা কি কি করব, কি কি খাওয়া দাওয়া করব।
আসো বাবা, আসো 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 পাখি।
কেমন আছো সানবীর? হ্যাঁ, ওরে বাবা রে, তো খুব সুন্দর লাগছে। পাশে যাও রোজা, পাশে যাও।
আজকে অনেক মানুষ হয়েছে। সুমন তুলে ফেলেছি। ওর পারে যাচ্ছি তো।
কি চাবাচ্ছ?
পান খাচ্ছি।
এই যে আমরা প্রায় চলে এসেছি স্টেশনের কাছে। এই তো চলে এসেছি, ওই যে স্টেশন। সবাই মিলে ওইদিকে যাচ্ছি আমরা। এই উষা হাই দে। ওয়াও, কি সুন্দর। আমাদের বাচ্চাদের ওই যে ওদের দুই ভাইয়ের কাছে রেখে দিয়ে আমরা সিঙ্গেল বেড়াচ্ছি ঘুরে।
ছিল দাদা।
না রে পা।
আর মনির ভাই আছে না, তারপরে দোকান মনির ভাই বাড়ির জিনিস উঠতি জানি।
ওই
দেশে জাল। সবাই ফুচকা খাওয়ার জন্য বসে আছে এই যে।
আমার দাদা
আর একজন তো স্যার, আর একজন সে তো না না চটপটি আমার কই বাড়ির ভিতরে দুইজন।
তুমি দুষ্টু মোবাইল বয়সে কথা আমার সেই জিনিসটা একটু কও। তুমি এদিকে আসো।
খেতে পারি?
এ জাল ছাড়া ফুচকা আমার চটপটি।
হুম।
হ্যাঁ, এই মরেছি।
উম।
আমি একা কি আনস্মার্ট? দোকানের ভিতরে যাচ্ছি, এবার।
কথা আরো দিব, নিরাপত্তা তো সব কটাই।